পয়সা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
হুম, আম- আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
আচ্ছা যাও, কিন্তু ওই ফালতু লোক দু টাকা এগো না, ফালতু লোক।
আপনি যদি সেফটি মানে
আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না জি না।
ওরা জানে না, স্টুপিড লোক।
আচ্ছা ঠিক আছে।
এই দেখে ভয় পাইছে। আমরা কি আপনাদের সাথে খারাপ আচরণ করছি?
বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
খারাপ আচরণ করিনি। আমরা তো সম্মান আমরা নিয়ে আসি। আপনার কাছে কিছু ছিল, আমরা কিছু কিছু নিয়ে নেই। আচ্ছা ঠিক আছে, ওকে। কোনো সমস্যা হলে বলবেন, আমরা কেন পালাইলেন? আপনার পালানো যাবে না, ঠিক আছে? আমরা কিন্তু বিপদে পালান কেন?
না পালাবো, আমার মেরে ফেলতেছে।
কেউ মারবে না, আমরা কেউ মারবে না, কেউ মারবে না।
না না, তখন
ছাত্রীরা ভয় পান কেন? জনগণের পক্ষে থাকতে হবে আপনারা।
না, কিন্তু তখন তো একটা উচ্ছৃঙ্খল অবস্থা ছিল তো।
আমরা থাকবেন জনগণের পক্ষে। পাসপোর্ট ওই ব্যাগের ভিতরে দেখেন তো আছে কিনা। পাসপোর্ট তো ওইটা ওইটা নিয়ে আমি ই করতেছি নাকি? পাসপোর্ট তো হারায় লাইছে বলছে।
এই তোমরা কাপড় লাগাও না কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে সর্বপ্রথম যে ভিডিওতে যাকে দেখানো হয়েছে, যাকে দেখিয়েছি তাকে অনেকেই চিনেন। তো যাকে দেখানো হয়েছে তাকে চিনেন না এরকম মানুষ খুব সংখ্যায় কম। তো যে সকল মানুষ এই ভিডিওর ব্যক্তিকে দেখেছেন তাকে সবচেয়ে বেশি আমরা প্রভাবশালী হিসেবে তাকে তাকে আমরা সবচেয়ে যেখানে দেখেছি সেটা হচ্ছে বিগত কয়েক বছর যাবৎ তাকে সবচেয়ে বেশি টিভি চ্যানেলে দেখা গিয়েছে এবং টিভিতে তিনি খুব পরিচিত একজন মুখ। তো তার যে পরিচয়, সেই পরিচয়টা হচ্ছে, আমরা পরিচয়টাও অনেকেই জানি, তিনি বাংলাদেশের একজন প্রভাবশালী অভিজ্ঞ বিচারক সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের। তো এই অত্যন্ত প্রভাবশালী বিচারকের আজকে যে অবস্থায় আপনারা দেখলেন, এটা আসলে খুবই করুণ একটা পরিণতি এবং এই অবস্থায় তার থাকার কখনো কথা ছিল না, বা এই তার যে পরিস্থিতি বা তার যে অবস্থা, এটা আমরা কখনো কেউ কামনাও করতাম না। তো এখানে যখন তিনি বিচারক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন, যখন তিনি বিচারক হিসেবে কর্মরত ছিলেন, সেই সময়ে তিনি যতটুকু মানুষের কাছে আমরা শুনেছি এবং এখন জানতে পেরেছি, সেটা হচ্ছে তিনি এমন কিছু ভয়ঙ্কর কাজ করেছিলেন যে কাজগুলো আজকে তাকে এই পরিণতিতে নিয়ে এসছে, এই পরিণতি পর্যন্ত তাকে এসে এনে পৌঁছে দিয়েছে। তো বাংলাদেশের সহ সারা পৃথিবীতেই আমরা জানি সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট বিভাগের বা হাই এই সেক্টরের যারা বিচারক থাকেন, এই পর্যায় পর্যন্ত একজন বিচারক হওয়ার জন্য যেই নলেজ থাকা প্রয়োজন, যেই পরিমাণ অভিজ্ঞতা প্রয়োজন, সেটা একজন মানুষকে বা একজন ব্যক্তিকে তার সেই জ্ঞান অভিজ্ঞতা সারা দেশের মানুষের কাছে তাকে শ্রদ্ধার পাত্র হিসেবে উপস্থাপন করে, শ্রদ্ধার পাত্র হিসেবে তাকে প্রতিষ্ঠিত করে। তো তিনি আমরা সাধারণত যেটা দেখে থাকি, যখন একজন বিচারক বা বিচারপতি তার দায়িত্ব থেকে অবসর গ্রহণ করেন, বিগত বছরগুলোতে আমরা যেটা দেখতে পেয়েছি, আমার যতটুকু বয়স সেই বয়সে এযাবৎকালে কোনো বিচারকের এই ধরনের পরিণতি কিন্তু আমরা দেখিনি। শুধু কয়েক বছর আগে একজন প্রধান বিচারপতিকে বাংলাদেশ থেকে দেখেছিলাম যে বিতাড়িত করা হয়েছিল, দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। সেটা অন্য প্রেক্ষাপট, সেটা নিয়ে আমরা অন্য একদিন আলোচনা করব। তো এখানে এই যে বিচারপতি, তিনি সম্ভবত বেশ কিছুদিন এই যে ছাত্র জনতার যে বিদ্রোহ বা বিক্ষোভ অথবা বিপ্লব, এই বিপ্লবের পূর্বে তাকে আমরা বিভিন্ন টিভি চ্যানেলে যখন দেখেছি তখন তাকে সবচেয়ে একটি শব্দ বেশি ব্যবহার করতে দেখেছি, সেটা হচ্ছে রাজাকার। তিনি হুটহাট করে হঠাৎ করে যে কাউকেই তিনি রাজাকার বলে ফেলতেন। এই যে স্টুডেন্ট আন্দোলন চলছিল সেই সময়েও তিনি টিভি চ্যানেলে একজন নারী উপস্থাপিকাকে, যে নারী উপস্থাপিকা নিজেকে পরিচয় দিয়েছিলেন যে তিনি একজন মুক্তিযোদ্ধার সন্তান, কিন্তু সেই মুক্তিযোদ্ধার সন্তান হলেও সেই নারী উপস্থাপিকাকে এই বিচারক কিন্তু রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিলেন এবং সেটা আমরা বিভিন্ন সময় সেই লাইভ প্রচারেও দেখেছি এবং অন স্ক্রিনেও দেখতে পেয়েছি। সেখানে গোলাম মাওলা রনি, সাবেক এমপি, তিনিও তার সাথে সহ আলোচক ছিলেন। তো এখন প্রশ্ন হচ্ছে, যেহেতু বিগত বছরগুলোতে বাংলাদেশের যে সকল বিচারপতি অবসর নিয়েছেন তাদেরকে কখনো দেশ থেকে পালাতে হয়নি, তারা দেশের সকল মানুষের কাছে সম্মানিত হয়েছেন, শ্রদ্ধেয় হয়েছেন, কিন্তু কি কারণে আমাদের এই বিচারপতিকে আজকে এই পরিণতি বহন করতে হলো? তাকে দেশ পালিয়ে দেশ ছাড়তে হচ্ছিল এবং দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সময় তাকে জঙ্গলে কলাপাতায় ঘুমোতে হলো। বিচারক থাকা অবস্থায় বা অবসর নেওয়ার পরবর্তীতেও আমার মনে হয় না তিনি কখনো এসির বাহিরে কখনো থেকেছেন বা এসি রুমের বাহিরে বা এসি ছাড়া কখনো তিনি বসবাস করেছেন বা ঘুমিয়েছেন। এদের এই এই পর্যায়ের মানুষগুলো সাধারণত কর্মজীবন এবং জীবিত থাকা অবস্থায় ফুলশয্যার মধ্যেই সারা তাদের সারাটা জীবন কাটিয়ে দিতে পারেন, কিন্তু সেই ফুলশয্যার মানুষ, এসি রুমে থাকা মানুষ কি কারণে জঙ্গলে বিধ্বস্ত অবস্থায় পড়েছিলেন, এটাই কিন্তু আসলে মানুষের প্রশ্ন। তো এখন অনেক মানুষ বিভিন্ন ধরনের কথা বলেন, অনেকের কাছে অনেক কথা শুনতে পাই। আমরা সাধারণত যখন বাইরে যাই বিভিন্ন হোটেলে, রেস্টুরেন্টে, চায়ের দোকানে, রাস্তায়, এখন বাংলাদেশের মানুষ কিন্তু প্রত্যেকটা মানুষ এক একজন আলোচক, প্রত্যেকটা মানুষ এক একজন রাজনীতিবিদ। কারণ হচ্ছে একজন রিক্সাওয়ালার কাছে যে সকল তথ্য রয়েছে সেটা একটি সময় ছিল রাজনীতিবিদের কাছেও ছিল না। এখন বর্তমান সময়ে মানুষ অনেক বেশি আপডেট, অনেক বেশি তথ্য বহুল, অনেক বেশি তথ্য তারা জানেন। এর কারণটা হচ্ছে এখন প্রত্যেক মানুষের কাছেই এই যে কোনো সারা পৃথিবীর তথ্য নেয়ার যে ডিভাইস, স্মার্টফোন, অ্যান্ড্রয়েড মোবাইল, সেটা কিন্তু সকলের কাছেই রয়েছে। পুয়ার ক্লাস ফ্যামিলি থেকে শুরু করে higher class family, advance family যারাই রয়েছে সকলের কাছেই একাধিক স্মার্টফোন রয়েছে এবং তারা খুব সহজেই এই তথ্যগুলো এখন পেয়ে যান। সুতরাং এই যে যিনি ব্যক্তি, তার বিষয়ে যখন আমরা রাস্তাঘাটের চায়ের দোকানে বিভিন্ন জায়গায় আলোচনা শুনি, অনেক মানুষকেই, সাধারণ মানুষ থেকে শুরু করে শিক্ষিত মানুষ সকলকেই যেটা শুনি, আমি ব্যক্তিগতভাবে শুনেছি, সেটা হচ্ছে এই যিনি আমাদের বর্তমানে এই বিধ্বস্ত, অসুস্থ এবং আজকে গ্রেপ্তারকৃত যিনি বিচারপতি সাবেক, তিনি বিচারক থাকা অবস্থায় তিনি কিছু নিকৃষ্ট কাজ করেছেন। তার মধ্যে যেটা মানুষ বলে যে সবচেয়ে নিকৃষ্ট কাজটা ছিল সাবেক যিনি একজন ইসলামিক আলোচক বাংলাদেশের পিরোজপুর জেলার, সকলে তাকে কৃতি সন্তান হিসেবে বলেন, আর কন্ট্রাডিকশন রয়েছে বিভিন্ন মানুষের কাছে, বাট আমাদের প্রতিবেশী হিসেবে আমার পার্শ্ববর্তী জেলার তিনি একজন সন্তান, সেই হিসেবে যতটুকু আমরা জানি, আমাদের এলাকার মুরব্বীদের কাছে যতটুকু শুনেছি, তিনি একজন ইসলামিক ইসলামিক স্কলার এবং ইসলামিক প্রজ্ঞাবান একজন ব্যক্তি, দেলোয়ার হোসেন সাঈদী হিসেবেই তার নামটি সবাই জানেন, আমরা ছোটো সময় থেকেই শুনে আসছি সেটা। তো সেই যে ব্যক্তি, তাকে এই যে বিচারক, সকল বিচারক তাকে লঘুদণ্ড দিলেও এই বিচারকই কিন্তু তাকে ফাঁসির আদেশ দিয়েছিলেন। পরবর্তীতে সেটা আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছিল। এবং তিনি অধিকাংশ সময়ই ইসলামিক স্কলার যারা, যেমন এনায়েতুল্লাহ আব্বাসী সহ অন্যান্য যারা ইসলামিক স্কলার, তাদেরকে তিনি বিভিন্ন সময় কটাক্ষ করে কথা বলতেন এবং রাজাকার বলে তাদেরকে গালি দিতেন। তো এই ব্যক্তি, এই ইসলামিক স্কলার দেলোয়ার হোসেন সাঈদী সহ আরও অনেক ইসলামিক যারা ব্যক্তিত্ব রয়েছেন, মুসলিম ব্যক্তিত্ব রয়েছেন, ধার্মিক ব্যক্তি, তাদেরকে তিনি বিভিন্ন সময়ে হয়রানিমূলক বিভিন্ন ধরনের কাজ করতেন। এবং সবচেয়ে যেটা গর্হিত কাজ হিসেবে আমরা এই বিভিন্ন চায়ের দোকান বা বিভিন্ন জায়গায় আলোচনা মানুষকে শুনি মানুষের কাছে, সেটা হচ্ছে তিনি দেলোয়ার হোসেন সাঈদীকে যে হয়রানিটা করেছিলেন, অনেকেই বলে থাকেন সেই হয়রানির কারণেই আজকে তার এই পরিণতি। কারণ হচ্ছে কোনো মানুষ যদি কখনো কোনো কিছুর জন্য সাফার করে, যদি কোনো মানুষের কোনো কষ্টের পরিণতি আসে, কোনো মানুষের যদি কখনো কোনো জীবনে কোনো কষ্ট নেমে আসে, তাহলে অবশ্যই সেটা তার কোনো পাপের শাস্তি, এটাই আমরা সাধারণত জেনে থাকি। সুতরাং এই ব্যক্তি যে অবস্থা আজকে পড়েছেন, যে অবস্থা বা যে পরিণতি তার আজকে হয়েছে, অবশ্যই মানুষ যেটা বলেন সেটারও কিছুটা যৌক্তিকতাও রয়েছে। তার এই পরিণতি কিন্তু যেহেতু তার পূর্বপুরুষ যারা ছিল, পূর্ব যারা সহকর্মী ছিলেন, তাদের কারোরই এই ধরনের করুণ পরিণতি হয়নি, এত নিকৃষ্ট পরিণতি, যে জঙ্গলে ঘুমাতে হয়েছে, কলাপাতায় ঘুমাতে হয়েছে, এবং যাদের সাথে তিনি চুক্তিবদ্ধ হয়ে বাংলাদেশ থেকে ভারতে পালাতে চেয়েছিলেন, সেই নৌকায় তাকে তুলে সেখানেই যারা তাকে পাচার করতে চেয়েছিল বা তাকে এপার থেকে ওপারে পার করার চুক্তিবদ্ধ হয়েছিল, তারাই নাকি তার তাকে মারধর করে তার সব কিছু কেড়ে নিয়েছে এবং তার কাছে ষাট সত্তর লক্ষ টাকা ছিল। তো ষাট সত্তর লক্ষ টাকা একজন মানুষের কাছে যখন হ্যান্ড ক্যাশ অলওয়েজ থাকে, সুতরাং তিনি কি পরিমাণ টাকা উপার্জন করেছেন সেটা কিন্তু আসলে এখানে কিছুটা হলেও অনুমান করা যায়। সুতরাং তিনি তার কর্মজীবনে কিছুটা হলেও অন্যায় করেছেন, কিছুটা হলেও দুর্নীতি করেছেন, তা না হলে আজকে তার এই করুণ পরিণতি হওয়ার কথা নয়। এছাড়া তিনি যেহেতু এর আগে কখনো কোনো বিচারককে এরকম গোপনে রাতের আধারে রাত দেশ ছাড়তে হয়নি, এবং যখন বিজিবি তাকে প্রশ্ন করেছে যে কেন আপনি দেশ, বিজিবি না কোনো কারো কথা এখানে আমরা শুনতে পেয়েছিলাম যে কেন আপনি দেশ ছেড়ে পালাতে চাচ্ছেন, তখন সে বলেছে যে আমি আইন শৃঙ্খলা বাহিনীর ভয়ে তারা আমাকে মেরে ফেলবে। তো বাংলাদেশের বর্তমান যারা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে রয়েছেন, একটা সময় এই যে বিক্ষোভ বা এই যে বিপ্লব, এই বিপ্লবের পূর্ববর্তী সময় আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী কন্ট্রাক্ট কিলিং করতো, যেটা আমরা এখন জানতে পারছি। নারায়ণগঞ্জের সাত খুনের মামলা বা সাত খুন, যে এগুলো সব কন্ট্রাক্ট কিলিং ছিল। এছাড়া আরও রাজনৈতিক দলের অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে এই কন্ট্রাক্ট কিলিং হিসেবে। যেমন আমাদের কক্সবাজারে যে এস কে সিনহা নামে একজন যে আর্মির অফিসার সাবেক, তাকে যে হত্যা করা হয়েছে ইত্যাদি ইত্যাদি বিষয় অনেক রয়েছে, যে সেখানে আমরা যে ওসি প্রদীপ পেয়েছি, সেই ওসি প্রদীপ অনেক কন্ট্রাক্ট ক্লিনিংয়ের সাথে জড়িত। তো এখনকার সময় যারা আছে তারা কিন্তু কেউ এই ধরনের কন্ট্রাক্ট ক্লিনের সাথে জড়িত নয়। সুতরাং তাকে যে কেউ হত্যা করবে এ ধরনের ভয় আসলে তার মনের মধ্যে থাকার কারণটা হচ্ছে তিনি যে মানুষ অন্যায় করে সে কিন্তু সেই অন্যায় করেছি আমি, সে এটাকে বলা হয় একটা মানুষের মনের এই অন্যায় কাজ করার কারণে ভয়। যে ব্যক্তি চুরি করে সে কিন্তু সবসময় কেউ যখন চুরি শব্দটা মুখে উচ্চারণ করে তখনই তার মনের মধ্যে একটা কাঁপুনি ধরে যায় যে এই মনে হয় আমার নামটা বলছে বা আমি যে কাজটা করেছি সেটাই মনে হয় বলছে। সুতরাং তিনি অন্যায় করেছেন বলেই দেশের মানুষের প্রতি তার একটা ভয়, আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি ভয়, আইনের সামনে আসতে তার একটা ভয়, সেজন্য সে দেশ ছেড়ে পালাতে চেয়েছিলেন।
এবং এই যে পালাতে চেয়েছেন সেই পালাতে কিন্তু তিনি পারেননি, কারণ অনেক মানুষই কিন্তু ইতিমধ্যেই দেশ ছেড়ে পালিয়েছে। সুতরাং এখানে আল্লাহই হয়তোবা তাকে এই শাস্তি হিসেবে যে তাকে ধরিয়ে দিয়েছে, কারণ এই ধরিয়ে দেওয়ার মাধ্যমে হয়তো তাকে আল্লাহ শাস্তির মুখোমুখি করেছে। সুতরাং এই যে শাস্তির মুখোমুখি তিনি হচ্ছেন বা এই যে তিনি আজকে সাফার করছেন, এটা অবশ্যই তার কোনো পাপের অবশ্যই ফল হবে। এবং সেই পাপের ক্ষেত্রে সবচেয়ে বেশি মুখরোচক যেটা আলোচনা হয় যে তিনি সাবেক যে বা একজন ইসলামিক স্কলার সাইদিকে যেভাবে অপমান করেছেন, এছাড়া আরও অন্যান্য ধর্মীয় ব্যক্তিদেরকে এনায়েতুল্লাহ আব্বাসী সহ যেভাবে তিনি অপমান করতেন, সেই আমরা যেমন শুনে থাকি বিভিন্ন সময় যে হাদিস কোরআনে রয়েছে যে যারা ধার্মিক ব্যক্তি এবং যারা একটু ইসলামিক নিয়মকানুন মেনে চলে, ধর্মীয় রীতিনীতি মেনে চলে, তাদেরকে অবশ্যই শ্রদ্ধা করা উচিত। তাদেরকে যারা অপমান অপদস্থ করে, তাদেরকে যারা হেয় করে, তাদেরকে অবশ্যই আল্লাহ পৃথিবীতে অপমানিত করেন, এটাই তার একটা প্রমাণ। সুতরাং এই ব্যক্তি তার পাপের শাস্তি কিন্তু অলরেডি এখানে কিছুটা পেয়েছে। তারপরেও আমরা যেটা দেখতে পেয়েছি, তাকে যখন গ্রেপ্তার করে কোর্টে নেওয়া হয়েছিল, সেখানে কোর্টে নেওয়ার পথে সাধারণ মানুষ সাধারণ মানুষ তার প্রতি এত বেশি ক্ষুব্ধ যে তাকে কিন্তু এখানে পথে নেওয়ার পথে তার উপরে আক্রমণ করেছে। যদিও এই আক্রমণ করাটা মোটেই ঠিক হয়নি, তারপরেও এর প্রমাণ হচ্ছে কেন মানুষ তার প্রতি বা এত তাকে আক্রমণ করতে গেল, এর কারণটা হচ্ছে তার প্রতি মানুষের ক্ষোভ রয়েছে এবং তিনি যে দেশের ক্ষতি করেছেন, দেশের মানুষের ক্ষতি করেছেন, সেজন্যই মানুষ তার উপর এত বেশি ক্ষুব্ধ। যদি তিনি দেশের মানুষের ক্ষতি না করতেন, দেশের মানুষের দেশের ক্ষতি না করতেন, তাহলে অবশ্যই মানুষ তার উপর এত ক্ষুব্ধ থাকতো না, মানুষ তার উপরে এরকম আক্রমণ করতো না। যারা আক্রমণ করেছে অবশ্যই সেই আক্রমণটা একদমই ঠিক হয়নি, কারণ এই মানুষটি এমনিতে হচ্ছে তার বয়স হয়েছে, দ্বিতীয়ত তিনি অসুস্থ, তিনি নিজেই স্বীকার করেছেন যে আমি এই যে উপস্থাপিকাকে তিনি গালি দেওয়ার পরবর্তীতে যখন সাংবাদিক জিজ্ঞেস করেছে তখন তিনি ক্ষমা চেয়েছেন এবং অনুতপ্ত হয়েছেন যে আমি আসলে আমাদের ডায়াবেটিক্স রয়েছে, ব্লাড প্রেশার রয়েছে ইত্যাদি কারণে আমি আসলে আমার ডায়াবেটিক্স যখন বেড়ে যায় তখন আমি আমার সেন্স ঠিক রাখতে পারি না। তো তিনি আসলেই প্রচণ্ড অসুস্থ, কারণ হলো তিনি যখন টিভিতে আলোচনায় যেতেন সেই সময় তার যে ধরনের ফিজিক্যাল কন্ডিশন ছিল, এই জঙ্গলে তাকে যখন পাওয়া গিয়েছে তখন কিন্তু প্রথমে আমি দেখে চিনতেই পারিনি যে এই লোকটা কি আসলেই সেই সাবেক বিচারক কিনা, কারণ তাকে দেখে মনে হচ্ছিল যে তিনি যেরকম মানুষ সাধারণত কোনো ছিনতাইকারী বা চোর ধরলে যে অবস্থায় থাকে, একেবারে কাচুমাচু হয়ে সেরকম অবস্থায় এসে ছিল এবং তার মুখ থেকে কথা বেরোচ্ছিল না, তিনি এতটা বেশি পরিমাণে বিধ্বস্ত ছিলেন এবং অসুস্থ আসলেই তিনি। সুতরাং এই ব্যক্তি এখন যদি কোনো ধরনের তার ক্যাজুয়ালিটিস হয়, তিনি এই অসুস্থ অবস্থায় তার যদি কোনো নেগেটিভ কিছু হয়ে যায়, তাহলে সেটা কিন্তু অবশ্যই মানুষ দায়ভার দিবে এবং যে সকল পক্ষ তার যারা আত্মীয়স্বজন রয়েছে, তার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে, তারা কিন্তু এক কথা দায় চাপাবে সরকারের উপরে এবং আইনশৃঙ্খলা বাহিনীর উপরে যে তারা তাকে প্রোটেক্ট করতে ব্যর্থ হয়েছে এবং তিনি এই মানুষের আক্রমণেই তিনি মারা গিয়েছেন বা তার কোনো ক্ষতি হয়েছে। সুতরাং এটাকে একদমই করা ঠিক হয়নি। তারপরেও মানুষ আসলে এই কাজগুলো কেন করেছে, এটা হচ্ছে তার প্রতি মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। কারণ তিনি বিচারক থাকা অবস্থায় যেভাবে ইসলামিক ব্যক্তিত্বগুলোকে তিনি অপমান করেছেন, হয়রানি করেছেন, তারই প্রকাশ। তো আমরা এখন তাকে যে আক্রমণ করা হয়েছে সেই আক্রমণের ভিডিওটা একটু দেখব। তো এই যে আক্রমণটা করা হয়েছে, এখানে কিন্তু আসলে এত বেশি সাধারণ মানুষ ছিল যে বিক্ষুব্ধ জনতা ছিল যে আইনশৃঙ্খলা বাহিনীর কিছু করারই ছিল না। কারণ বর্তমান সময়ে যে একটা আমরা খুব নেতিবাচক একটা সময় পার করছি, সুতরাং এই সময়টাতে আমাদের সকল মানুষকে আসলে ধৈর্য ধারণ করা উচিত। যারা এই কাজটি করেছেন তাদেরকে বলবো ক্ষোভ রয়েছে, কিন্তু সেটা আমরা যেন সেই ক্ষোভটা নিজের হাতে এবং নিজে প্রকাশ না করে অবশ্যই আমরা আইন আইনের কাছে যেন আমরা ছেড়ে দিই। এবং বাংলাদেশে বর্তমানে যেভাবে আইনের সংস্কার হচ্ছে, সুতরাং আমরা জানি বা আমরা বুঝতে পারি যে তারা অবশ্যই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলে তিনি যে অন্যায় করেছেন, যে পাপ করেছেন, সেই অন্যায় এবং পাপের শাস্তি পাবেন। তাছাড়া আমি এখানে যেটা দেখছি, তার সেই জঙ্গলের যে পিকচার, জঙ্গলের যে ভিডিও, এবং তাকে তার টাকা ছিনতাই করার জন্য তাকে কিন্তু প্রচণ্ড পরিমাণে মারধরও করা হয়েছে। সুতরাং তিনি তার পাপের শাস্তি কিন্তু এখানে আমি আমার অ্যাকর্ডিং টু my opinion তার পাপের শাস্তি এইটি পার্সেন্ট কিন্তু তিনি অলরেডি সেই জঙ্গলেই পেয়েছেন। কারণ একজন বিচারককে যেভাবে রশি দিয়ে বেঁধে নিয়ে আসা হয়েছে, গলায় যেভাবে কাপড় বেঁধে তারপর নিয়ে আসা হয়েছে, তাতেই তার এক ধরনের শাস্তি কিন্তু সে ওখানেই পেয়েছেন। সুতরাং আমরা সকলকে আমি বিশেষভাবে অনুরোধ করব এই ধরনের নেগেটিভ কাজ না করে আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার জন্য। এবং সকল যারা এখন বর্তমানে বিচারক বা অন্যান্য সেক্টরে যারাই বড় উচ্চ শ্রেণীর রয়েছেন তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে এগুলো দেখে শিক্ষা গ্রহণ করার জন্য। কারণ পাপ কখনোই কাউকে ছাড় দেয় না, সৃষ্টিকর্তা কিন্তু পাপের শাস্তি কিছুটা পৃথিবীতে দেখান এবং পরকালের জন্য কিছু রেখে দেন। সুতরাং এই ব্যক্তি যে পাপের শাস্তি পেয়েছেন সেটা আমরা এখানে বলতেই পারি এবং আশা করব সকল মানুষ ধৈর্য ধারণ করে এই ধরনের নেগেটিভ কাজ থেকে বিরত থাকবেন। তো সেই আশা রেখে আজকে আলোচনা এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।